হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে আমরা পড়ে নিব ক্লাস 9-এর ভাষা পাঠ বাংলা ব্যাকরণ ও নির্মিতি। এই বই থেকে আমরা টেক্সট বই খুঁটিয়ে পাঠ করে নিচ্ছি, যেহেতু এটা হচ্ছে ব্যাকরণ। তো ব্যাকরণের ক্ষেত্রে আমাদেরকে প্রত্যেকটি লাইন ভালো মতো পড়ে বুঝে নিতে হবে। চলো আমরা দেখে নিই কত দূর অবধি আমাদের টেক্সট বই থেকে পড়া হয়ে গিয়েছিল। তো আগের দিন আমরা এই পৃষ্ঠা থেকে ধ্বনি পরিবর্তনের অভ্যন্তরীণ কারণ এবং তার যে পয়েন্টগুলো ছিল আমরা সবই পড়ে নিয়েছি। আজকে আমরা পড়া শুরু করব এই যে টপিকটা দেখতে পাচ্ছ, ধ্বনি পরিবর্তনের বিভিন্ন ধারা, এখান থেকে, ঠিক আছে? পাঠ করে দিচ্ছি, দেখে নাও। যে লাইনগুলো বোঝানোর হবে অতি অবশ্যই আমি বুঝিয়ে দিব, ঠিক আছে? বাহ্যিক ও অভ্যন্তরীণ কারণে ধ্বনির যে পরিবর্তন হয়, বাহ্যিক আর অভ্যন্তরীণ, বাহ্যিক বলতে যেটা বাইরের দিকের পরিবর্তন, আর অভ্যন্তরীণ বলতে মানে অভ্যন্তরের বা ভেতরের দিকের পরিবর্তন, ঠিক আছে? সে বিষয়ে তোমরা জানলে পূর্ণচ্ছেদ, কিন্তু ধ্বনি পরিবর্তনের প্রক্রিয়াটি কেমন এই বিষয়টা তো আমরা অতি অবশ্যই জেনে গিয়েছি। কিন্তু এখানে যে প্রশ্নটা দিয়েছে সেটা হচ্ছে যে কিন্তু ধ্বনি পরিবর্তনের প্রক্রিয়াটি কেমন তার ধারা ও নানা সূত্র নিয়েই এবার আলোচনা করা হবে। ধ্বনি পরিবর্তনের যতগুলি পদ্ধতি আমাদের ভাষায় দেখা যায় সেগুলিকে পর্যবেক্ষণ করে ভাষাবিজ্ঞানীরা তাদের প্রধানত তিনটি ধারায় বিভক্ত করেছেন। এই তিনটি ধারা তোমরা এই ছকের মাধ্যমে দেখতেই পাচ্ছ, আমি ভালোভাবে বুঝিয়েও দিচ্ছি। ধ্বনি পরিবর্তনের ধারা কয় ভাগে ভাগ করা হয়েছে? 1. ধ্বনির আগম, 2. ধ্বনির লোপ, 3. ধ্বনির রূপান্তর ও স্থানান্তর, ঠিক আছে? তো প্রথম আমরা পড়ে নিব ধ্বনির আগম সম্পর্কে। সংজ্ঞাটা পড়ে দিচ্ছি, দেখে নাও। ধ্বনির আগম, ধ্বনির আগমন ঘটে নানাভাবে, কখনো শব্দের আদিতে, কখনো মধ্যে, কখনো শেষে, আবার স্বরধ্বনি ও ব্যঞ্জন ধ্বনি ভেদেও ধ্বনির আগমনকে দেখা যায়। তো কি বোঝাতে চেয়েছে ধ্বনির আগম সম্পর্কে সংজ্ঞাটা বলতে গিয়ে, যে ধ্বনির যে একটা আগম রয়েছে সেটা কিন্তু বিভিন্নভাবে ঘটে থাকে। কখনো শব্দের আদিতে কোনো ধ্বনি, সেটা হতে পারে স্বরধ্বনি কিংবা ব্যঞ্জন ধ্বনি আগমন ঘটতে পারে, কিংবা কখনো মধ্যে মানে কোনো স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনি শব্দের মধ্যে আগমন ঘটতে পারে, কখনো শেষে, শেষেও কোনো স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনির আগমন ঘটতে পারে। তো এটাকেই বলা হয়েছে যে ধ্বনির আগমন ঘটে নানাভাবে, কখনো শব্দের আদিতে মানে প্রথমে, আদিতে বলতে প্রথমে, ঠিক আছে, কখনো মধ্যে, মধ্যে মানে মাঝখানে, কখনো শেষে, আবার স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি ভেদেও ধ্বনির আগমনকে দেখা যায়। তো এরকম ভেদেও কিন্তু আবার ধ্বনির যে একটা আগমন সেটাকে দেখা যায়। প্রথম আমরা দেখে নিব আদি স্বরাগম কাকে বলে। উচ্চারণের সুবিধার জন্য এবং সাধারণভাবে বলা যায় যে শব্দের আদিতে বা প্রথমে যদি সংযুক্ত ব্যঞ্জন থাকে তার আগে উচ্চারণ প্রস্তুতি রূপে বা উচ্চারণ সৌকর্যের জন্য স্বরধ্বনির আগমন ঘটে। শব্দের আদিতে স্বরের আগমন ঘটে বলে একে আদি স্বরাগম বলে। সংজ্ঞাটা ভালোভাবে বুঝতে পেরেছো? খুব শর্টকাটভাবে এতগুলো তোমরা যে বিস্তারিত পড়েছো এখানে পুরো বিস্তারিত আকারে দেওয়া রয়েছে, আর এখানে শর্টের ওপরে সংজ্ঞাটা দিয়ে দেওয়া হয়েছে। কি সংজ্ঞা দিয়ে দেওয়া হয়েছে? যে শব্দের আদিতে স্বরের আগমন যে ঘটে থাকে তাকেই বলা হয় আদি স্বরাগম, ঠিক আছে। আর এই যে প্রথমে দেখছো এখানে বলা রয়েছে এই যে একটা কথা, সংযুক্ত ব্যঞ্জন থাকে। তো এই যে শব্দের আদিতে যখন কোনো একটা সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি থাকে তখন তার আগে কি বলছে, উচ্চারণ প্রস্তুতি রূপে বা উচ্চারণ সৌকর্যের জন্য স্বরধ্বনির আগমন ঘটে থাকে, ঠিক আছে। এই কারণেই নাকি ওই যে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি থাকে তার আগে ওই স্বরধ্বনির আগমনটা ঘটে থাকে।
উদাহরণটা দেখে নাও, স্কুল গ্রেটার দেন স্কুল। তো এই যে স্কুল, দন্তার শয়ে কয়ে হ্রস্ব ছিল, এই যে সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি, এখানে কিন্তু সংযুক্ত ব্যঞ্জন ধ্বনি রয়েছে, সেখানে কিন্তু স্বরধ্বনির আগমন ঘটেছে। হ্রস্ব ইটা হচ্ছে একটা স্বরধ্বনি, আমরা সকলেই জানি। তো স্কুল ছিল, সেটা হয়ে গেল স্কুল। তো হ্রস্বইয়ের আগমন কিন্তু ঘটেছে, কিন্তু কোন স্থানে? আদি মানে প্রথমে, প্রথমে এই যে হ্রস্বই স্বরধ্বনি সেটার কিন্তু আগমন ঘটেছে। বোঝাতে পেরেছি? এখানে কিন্তু আবার বর্ণ বিশ্লেষণ করে তোমাদেরকে খুব ভালো মতো বুঝিয়ে দেওয়া হয়েছে, দেখে নাও। স্কুল গ্রেটার দেন স্কুল, এখানে প্রথমে যে অক্ষরটা বা বর্ণটা উচ্চারিত হবে সেটাই প্রথমে আসবে বর্ণ বিশ্লেষণের ক্ষেত্রে, আর যে বর্ণটা পরে উচ্চারিত হবে সেই বর্ণ বা অক্ষরটা পরে বসবে। যেমন দন্তা শয়ে কয়ে হসু ল, স্কুল। তাহলে প্রথমে কি এসেছিল? দন্তা স যোগ ক যোগ কয়ে হসু যোগ হসু যোগ ল। এবার ল যোগ গেটার দেন, এখানে আবার গেটার দেন দেওয়া হয়েছে, ঠিক আছে? গেটার দেন, এই যে হর্ষ এটা চলে এলো, লটা হওয়ার পর কিন্তু আর কিছু ছিল না, সেই জন্য আবার এইটাকে আমরা বর্ণ বিশ্লেষণ করছি কি দিয়ে, যে হর্ষই যোগ দন্তার স যোগ ক যোগ হর্ষু যোগ ল। তো বোঝাতে পেরেছি যে সংযুক্ত ব্যঞ্জন আর স্বরের আগমন, ঠিক আছে? খুব ভালোভাবে টেক্সট বইতে খুঁটিয়ে তোমাদেরকে বোঝানো হয়েছে, তোমরা অতি অবশ্যই ভালোভাবে বিষয়টা পড়ে নিবে, আর আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি সেটাকে অতি অবশ্যই মনোযোগ সহকারে শুনবে। তো তোমাদেরকে পড়তে খুব একটা কঠিন বোধ হবে না, খুব সহজেই তোমরা বিষয়টা বুঝে নিতে পারবে। পরের পৃষ্ঠা দেখে নাও। আদি স্বরাগমের মতো আদি ব্যঞ্জনাগমও ঘটে। কি বলছে? যে আদি স্বরধ্বনির যেরকমভাবে আগম ঘটে ঠিক সেরকমভাবে আদি ব্যঞ্জন ধ্বনিরও কিন্তু আগম ঘটে থাকে। শব্দের আদিতে স্বরধ্বনির আগে ব্যঞ্জন ধ্বনি চলে আসলে তাকে আদি ব্যঞ্জনাগমও বলা যেতে পারে। ঠিক আছে, সংজ্ঞাটা কীরকমভাবে বুঝিয়ে দিয়েছে তোমাদেরকে, যে যখন শব্দের আদিতে স্বরধ্বনির আগে ব্যঞ্জন ধ্বনি চলে আসছে তখন তাকে বলা হয় আদি ব্যঞ্জনাগম ধ্বনি। ঠিক আছে, যেমন উদাহরণটা দেখে নাও, ও ঝা, ও ঝয়ে আকার, গেটার দেন রোজা, রোকার বর্গের জ্যাকার রোজা, যেটা ছিল ওঝা সেটা হয়ে গেল পরে কি রোজা। ঠিক আছে, এখানে শব্দের আদিতে র ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটেছে। এই ওটা ছিল স্বরধ্বনি, সেখানে র চলে আসলো ব্যঞ্জন ধ্বনি। ঠিক আছে, তারপর এটা দেখে নাও মধ্য স্বরাগম। উচ্চারণের সুবিধের জন্য অর্থাৎ যুক্ত ব্যঞ্জনের উচ্চারণ কষ্ট লাঘব করার জন্য যুক্ত ব্যঞ্জনের মধ্যে স্বরধ্বনির আগমন ঘটে, তাকে বিশ্লিষ্ট করে দেয়। যুক্ত ব্যঞ্জন ধ্বনির মধ্যে স্বরধ্বনির এই আগমনকে মধ্য স্বরাগম বলে। ঠিক আছে, আরও একবার পড়ে দিচ্ছি যে উচ্চারণের সুবিধার জন্য অর্থাৎ যুক্ত ব্যঞ্জনের উচ্চারণ কষ্ট লাঘব করার জন্য যখন যুক্ত ব্যঞ্জনের মধ্যে স্বরধ্বনির আগমন ঘটবে তখন তাকে বলা হয়ে যাবে মধ্য স্বরাগম। যেমন রত্ন গেটার দেন রতন, যেটা ছিল র তয় দন্তান্ন, সেটা হয়ে গেল পরে কি র ত দন্তান্ন, রতন। এখানে বর্ণ বিশ্লেষণের মাধ্যমে খুব ভালো মতো তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, দেখে নাও। এই যে রত্ন, এটাকে বর্ণ বিশ্লেষণ করেছে, তারপরে রতন, এটাকেও বর্ণ বিশ্লেষণ কিন্তু করা হয়েছে। র যোগ ত যোগ দন্তান্ন যোগ অ যোগ র যোগ ত যোগ অ যোগ ন যোগ অ। তো এই যে একসঙ্গে দেওয়া রয়েছে, এই যে গেটার দেনটা দেখলে এটার পরে কিন্তু হয়ে যাচ্ছে এটা হচ্ছে রতন এর বর্ণ বিশ্লেষণ, আর এখান থেকে এই অবধি হচ্ছে রত্ন এর বর্ণ বিশ্লেষণ। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ র মানে এই র যোগ, তারপরে রয়েছে ত আর দন্তান্ন, এই ত দন্তান্নর মাঝখানে বা মধ্যখানে চলে এসছে কি স্বরধ্বনি। কোনটা? এই যে ত, এই যে দন্তান্ন, এখানে এলো স্বরধ্বনি এটা। ঠিক আছে, তো মধ্য স্বরাগম কাকে বলে, উদাহরণ এবং বর্ণ বিশ্লেষণ তোমরা অতি অবশ্যই বুঝতে পেরেছো যে ত দন্তানো এর মাঝখানে চলে এসছে স্বরধ্বনি অ, এই জন্য এখানে কি ঘটেছে? মধ্য স্বরাগম। তারপরে এখানে একটা লাইন দেওয়া রয়েছে, দেখে নাও, কখনো কোয়েশ্চেনে আসতে পারে যে বিপ্রকর্ষ বা স্বরভুক্ত বলা হয় কাকে? এই মধ্য স্বরাগমকে। ঠিক আছে, এরপরে দেখে নাও অন্তঃস্বরাগম। কোনো শব্দের শেষে যুক্ত ব্যঞ্জনের পর স্বরধ্বনির আগমকে অন্তঃস্বরাগম বলে। কি বলছে সংজ্ঞাতে? কোনো শব্দের শেষে যুক্ত ব্যঞ্জনের পর, কিন্তু যুক্ত কোনো ব্যঞ্জনের পর স্বরধ্বনির আগমকে অন্তঃস্বরাগম বলে। মানে যুক্ত একটা ব্যঞ্জন থাকছে, সেই ব্যঞ্জনের পরে যদি বা শেষে যদি কোনো স্বরধ্বনির আগম ঘটে তখন তাকে বলা হবে অন্তঃস্বরাগম। যেমন বেঞ্চ গ্রেটার দেন বেঞ্চি, এটাকেও বর্ণ বিশ্লেষণ করে বুঝিয়ে দেওয়া হয়েছে, দেখে নাও। এটা হচ্ছে গ্রেটার দেন বেঞ্চ, এর বর্ণ বিশ্লেষণ হচ্ছে ব যোগ এ যোগ পিঠফোলা অঙ্গ যোগ চ, গ্রেটার দেন, তারপরে হবে বেঞ্চি, এর বর্ণ বিশ্লেষণ ব যোগ এ যোগ পিঠফোলা অঙ্গ যোগ চ যোগ হর্ষই। তো এই যে সব শেষে, এই যে শেষে তোমরা সকলেই দেখতে পাচ্ছ চ, এরপরে কিন্তু হর্ষই স্বরধ্বনির আগম ঘটেছে। ঠিক আছে, তো অন্তঃস্বরাগম কাকে বলে, অন্তঃস্বরাগমের উদাহরণ এবং পুরো বর্ণ বিশ্লেষণ করে তোমাদের বইতে খুব ভালো মতো বুঝিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও অন্যান্য উদাহরণগুলো দেখে নাও। Inch greater than inchi, guilt greater than guilty, কিস্ত গ্রেটার দেন কিস্তি। ঠিক আছে, কখনো কখনো একক ব্যঞ্জনের পরেও অন্তঃস্বরাগম ঘটে। কি বলছে? কখনো কখনো একক ব্যঞ্জনের পরেও অন্তঃস্বরাগম ঘটে, যেমন this greater than দিশা। মানে এখানে কিন্তু যুক্ত ব্যঞ্জন ধ্বনি নেই, তালবস্য এটা কিন্তু হচ্ছে একক, মানে একটি মাত্র ব্যঞ্জন ধ্বনি। তারপরে কিন্তু এই যে তালবস্যয়ে আকার, আকার বললেই আমরা জানি যে এই আ, স্বরধ্বনির আগম ঘটছে কার আগে? এই একক ব্যঞ্জন ধ্বনির পরে, ঠিক আছে? স্বরধ্বনির মতো শব্দের মধ্যে ব্যঞ্জন ধ্বনিরও আগম হতে পারে। যেমন স্বরধ্বনির আগম ঘটেছে, ঠিক সেরূপভাবে ব্যঞ্জন ধ্বনিরও আগম হতে পারে। এই ব্যঞ্জন ধ্বনির আগম তিন ক্ষেত্রে ঘটে: আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম এবং অন্ত ব্যঞ্জনাগম। দেখে নাও, আদি ব্যঞ্জনাগম স্বরধ্বনির মতো প্রচুর না হলেও শব্দের মধ্যে ব্যঞ্জন ধ্বনির আগম বিরল নয়। মধ্য ব্যঞ্জনাগম অম্ল গ্রেটার দেন অম্বল। অন্ত ব্যঞ্জনাগম, এগুলো হচ্ছে বর্ণ বিশ্লেষণ করে বুঝিয়ে দেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে সব উদাহরণ, যে পোড়ামুখী গ্রেটার দেন পোড়ারমুখী, বানর গ্রেটার দেন বাদর। অন্তব্যঞ্জনাগম নানা গ্রেটার দেন নানান, যেমন এই দন্তান্নটা লাস্টে আগম ঘটেছে। তারপরে এই যে মধ্য একই ধরনের, যেটা আমি তোমাদেরকে স্বরধ্বনির ক্ষেত্রে বুঝিয়ে দিয়েছি, ঠিক একই রকমভাবে আদি যে একটা ব্যঞ্জন ধ্বনি তার আগম ঘটছে, মধ্য যে একটি ব্যঞ্জন ধ্বনি মাঝখানে একটা ব্যঞ্জন ধ্বনির আগম ঘটছে, অন্ত ব্যঞ্জনাধন মানে ব্যঞ্জনাগম, সেখানে এই যে দন্তান্ন এটার আগম ঘটছে এরকমভাবে, ঠিক আছে? একইভাবে এই যে উদাহরণগুলো দেওয়া রয়েছে, খোকা গ্রেটার দেন খোকন, জমি গ্রেটার দেন জমিন, বাবু গ্রেটার দেন বাবুন। বোঝাতে পেরেছি? তো এখানে বোঝানোর মতো আর কিছু ছিল না। আমি স্বরধ্বনির ক্ষেত্রে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম যে আদি স্বরাগম কীরকম হয়, মধ্য স্বরাগম কীরকম হয়, অন্ত স্বরাগম কিভাবে হয়। ঠিক একই রকম পদ্ধতিতে আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম, অন্ত ব্যঞ্জনাগম, ঠিক আছে? তো আজকে এই অবধি, পরের দিন আমরা অন্য টপিক নিয়ে পড়া করে নিব। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকেই ধন্যবাদ। এছাড়াও আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে অল নোটিফিকেশনের জন্য ক্লিক করে নিও। এছাড়া লাইক, কমেন্ট আর শেয়ার করতে তোমরা ভুলবে না। তোমাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার কাছে ভীষণই মূল্যবান।